বাংলাদেশের স্বাধীন মানুষ হিসেবে আপনাদের স্বাধীনতা আছে যে আপনি নিজে সার্চ করে, নিজে গবেষণা করে তারপর একটা প্রতিষ্ঠান খুঁজে বের করবেন। আমিও সেম কাজটাই করেছি। আমি নিজে একটা জিনিস মানি, সেটা হচ্ছে প্র্যাকটিস is the key. আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আপনি যদি ইউরোপিয়ান আইটিতে যদি ঘাটাঘাটি করেন, একটু একটু সার্চ করে দেখেন পুরো মিরপুরের মধ্যে, এটাই হবে আপনার জন্য সবচেয়ে বেস্ট। এনাদের যেই শুরু থেকে শুরু করার যে বিষয়টা, সেটা খুবই দারুণ, একদম চমৎকার একটা বিষয়। শেখার কোনো বয়স নেই আর শেখার কোনো শেষ নেই। আসসালামু আলাইকুম, আমার নাম নীরব ইসলাম, আমি একজন ইউরোপিয়ান আইটির স্টুডেন্ট। আমি প্রথম আমার লাইফে কম্পিউটার দেখেছিলাম আমার বয়স যে সময় ছয় কি সাত হবে তখন আমার চাচার একটা কম্পিউটার ছিল। তখন আমার খুব আগ্রহ ছিল যে এই জিনিসটা কি, এটার মধ্যে কি হয়, কি করা যায়, আমি এটা একবার দেখব। কিন্তু ছোট ছিলাম, ব্রেন ছোট ছিল, বুঝতাম না কি কি করতে হয়, ওই বন্ধ অবস্থায় উল্টাপাল্টা টিপতাম। তারপরে আস্তে আস্তে পড়াশোনা চললো, চলতে চলতে এসএসসি, এইচএসসি, তারপরে এখন অনার্সে পড়তেছি। সোশ্যাল মিডিয়াতে অনেক প্রায় সময় দেখে থাকি যে মানুষ ফ্রিল্যান্সিং করে বা কম্পিউটারের বিভিন্ন জিনিসপাতি নিয়ে ঘাটাঘাটি করে অনেক কিছু বের করছে, অনেক ইনভেনশন করছে, অনেক অনেক জায়গায় এটার চাহিদা বাড়ছে। তখন আমি ভাবলাম যে আমি করলে কেমন হয়। এখন এটা হচ্ছে আপনার সম্পূর্ণ নিজের উপরে, আপনার ইচ্ছাশক্তি থাকতে হবে এবং আপনাকে এটার ইচ্ছাশক্তির উপর দিয়ে আপনাকে এটা চালিয়ে নিয়ে আপনাকে এটা সর্বোপরি এটাকে অধ্যয়ন করতে হবে, জীবনের মধ্যে অধ্যয়ন করে তারপর। আর এটা এমন না যে আপনি অধ্যয়ন করলে আপনার আয়ত্তে চলে আসবে, ব্যাপারটা এরকম না, আপনার এটাকে প্র্যাকটিস করতে হবে। আমি নিজে একটা জিনিস মানি, সেটা হচ্ছে প্র্যাকটিস is the key. এই প্র্যাকটিসটা যতদিন থাকবে আপনি অতদিন সর্ব সব বিষয়ে আপনি দক্ষতা অর্জন করবেন একদম টপ লেভেলে। ইউরোপিয়ান আইটিতে প্রথম অবস্থায় যে সময় এসেছিলাম আমি তখন কিছুই পারি না, বেসিক কম্পিউটার সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। এই প্রতিষ্ঠানটি আমার কাছে এত ভালো লেগেছে, এনাদের যেই মানে শুরু থেকে শুরু করার যে বিষয়টা সেটা খুবই দারুণ, একদম চমৎকার একটা বিষয়। এনাদেরকে মানে ওই যে বলে না যে হাতে কলমে শেখানো, ওনারা একদম হাতে কলমে শিখিয়ে দিয়েছেন, যেখানে আমি এখন নিজে বলতে পারবো যে আমি বেসিক কম্পিউটারের কিছু হলেও জানি। M S Word, M S Excel, M S PowerPoint এগুলো আমি এখন জানি। এখন সামনে আরও অনেকগুলো কোর্স আছে, তারপরে বিভিন্ন সেক্টর আছে, সেগুলো আমি শেখার চেষ্টা করব। কারণ শেখার কোনো বয়স নেই আর শেখার কোনো শেষ নেই। শিখতে হবে, আপনাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য শিখতে হবে। শেখাটা হচ্ছে মাস্ট জীবনে। আর আপনি যদি এখন যে পর্যায়েরই হন, অনেক সময় দেখা যায় যে কেউ গেম খেলে সময় পার করে, কেউ অবসর বসে আছে, কোনো কাজ নেই। আমি বল আমি বলবো যে আপনার এই অবসর সময়টাকে কাজে লাগান, সময়টাকে কাজে লাগান। সময় আর কখনো ফিরে আসবে না, সময় পাওয়া যাবে না, একবার চলে গেলে তখন আফসোস করবেন। আমি এমন বলছি না যে শুধু কম্পিউটার শেখেন, অনেক ধরনের স্কিল আছে, আপনি ওই সব স্কিল শিখেন, নাহলে অন্য স্কিল, নাহলে অনেক ধরনের স্কিল আছে, এগুলো আপনি একটা একটা করে শিখেন বা যে কোনো একটার মধ্যে করেন, তারপর দেখবেন যে আর আপনার চাহিদা বাড়তেছে, আপনি তখন আরও শিখতে যাবেন।
তো কথা হচ্ছে যে স্কিলটা ডেভেলপ করেন। এই স্কিল ডেভেলপ করলে আপনি কখনো কোনো জায়গায় থেমে থাকবেন না এবং সময়কে কাজে লাগিয়ে আপনি নিজে শিখুন। আপনার শেখার মাধ্যমে অন্যজন উদ্বুদ্ধ হবে শিখতে এবং তাকে আপনি সাপোর্ট দিতে পারবেন এবং তার পাশাপাশি আপনি আরও অনেকজনকে গাইডও করতে পারবেন। আমার ভবিষ্যতের প্ল্যান হচ্ছে যে পড়াশোনার পাশাপাশি আমি স্কিল ডেভেলপ করব, যাতে আমি প্রত্যেকটা সেক্টরেই দক্ষ থাকতে পারি এবং আমার কারো মুখাপেক্ষি হওয়া না লাগে। আমি নিজের নিজের উপর নির্ভরশীল হতে পারি, আমার যাতে পরনির্ভর না হতে হয়। বাংলাদেশের স্বাধীন মানুষ হিসেবে আপনাদের স্বাধীনতা আছে যে আপনি নিজে সার্চ করে, নিজে গবেষণা করে তারপর একটা প্রতিষ্ঠান খুঁজে বের করবেন। আমিও সেম কাজটাই করেছি। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আপনি যদি ইউরোপিয়ান আইটিতে যদি ঘাটাঘাটি করেন, একটু একটু সার্চ করে দেখেন পুরো মিরপুরের মধ্যে, এটাই হবে আপনার জন্য সবচেয়ে বেস্ট। প্রযুক্তির সেক্টরটাতে আপনি যদি কোনো স্কিল ডেভেলপ করতে চান বা ভবিষ্যতে এগিয়ে যেতে চান, আপনার জন্য বেসিক কম্পিউটার মাস্ট।